আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অনেক সুন্দর এবং সহজ ছোট্ট একটি আমলের কথা বলবো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটির কথা বলেছেন। আমরা এই আমলটি যদি নিয়মিত সব সময় করতে পারি, মহান আল্লাহ আমাদের ধন সম্পত্তির ভিতরে বরকত দান করবেন, নিয়ামত বাড়িয়ে দিবেন। এই আমলটি আমরা করতে পারবো না ইনশাআল্লাহ? ছোট্ট একটি আমল, যেই আমলটির কথা আল্লাহ পাক নিজেই বলেছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি তোমরা যে কোনো জিনিস ব্যবহার করো, যে কোনো জিনিস খাও অথবা তোমরা শুকরিয়া আদায় করো, সব সময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। আল্লাহ বলছেন, আমার কাছে শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেব, তার সম্পদ বৃদ্ধি করে দেব, তার সম্পদ বাড়িয়ে দেব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের সম্পদ বৃদ্ধি করে দেন, আমাদের সম্পদ বাড়িয়ে দেন, পৃথিবীর ভিতরে এমন কোন নেতা আসেনি কমায় দিতে পারবে? কেউ কমানোর ক্ষমতার মালিক না, একমাত্র আমার আল্লাহ ছাড়া, আমার আপনার আল্লাহ ছাড়া কেউ কমাইতে বাড়াইতে পারবেন না। এই জন্য সম্মানিত হাজিরিন, আমার মা বোনেরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমারও সম্মানিত ভাই ও বাবারা, আমরা সকলেই আমরা এই আমলটি করব। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করা, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা, আল্লাহ আমার নিয়ামত পাওয়া যাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নিয়ামত বাড়িয়ে দিব। আল্লাহর শুকরিয়া যত করব, আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিবেন। অনেক বড় একটি আমল, কিন্তু ছোট্ট একটি আমলের মাধ্যমে আমরা অনেক বড় নিয়ামত পেয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকটা মুসলমানকে সে তৌফিক দান করেন, শুকরিয়া আদায় করতে পারে ইনশাআল্লাহ।